আসসালামু আলাইকুম। তুর্য ভাই, মিস করে ফেলাইছি ভাই, মিস করে ফেলাইছি।
একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
না হইলো না। তুর্য, বড় কি শোল মাছ পাইছিলা? ইয়া সরি, ইয়া নিলয়,
ওই করে দেন, করে দেন।
এই যে শোল মাছ না তুমি পাইছো? তুর্য ভাই কি পাইছেন?
মেলা করে ভাই সাড়ে
সাইরা দিছেন?
নামায় আবার ধরা লাগে।
হ্যাঁ মাদি মামা, তুমি নামবা না মাছ ধরতে? হ্যাঁ কি সাপ সাপ সাপ, এটা কুচ্চা কুচ্চা। রুল ভাই কই বড় মাছটা কই?
সাদা মাছ ছিল না, সাদা মাছ ছিল ভালো না।
সাদা মাছ, সাদা মাছ কি আবার? হ্যালো গাইস, এই যে আমি আসলে একটু ওদিকে গেছিলাম, তার কারণে আমি একদম সম্পূর্ণ ভিডিওটা করতে পারি নাই। সব মাছ ধরাই গেছে না?
সরি বলে না।
আর সরি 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 সরি, আমি বলছিলাম যে 1 ঘন্টা পর আবার লাইভ করব, কিন্তু করা
ওই সেই এক ঘন্টাতে আপনি কমেন্ট মাছ
1 ঘন্টার ভিতরে দিয়ে মাছ সব পুড়াই ফেলাইছে। হ্যাঁ কি আপনি তো খেলাধুলা করতেছেন বুঝতেছেন না কিছু? মাছ ধরতেছেন নাকি গোসল করতে নামছেন? হ্যাঁ রেস্টের পালা, একটু ডুব দেন ভাই জায়গায়।
কিছুক্ষণ অপেক্ষা করলে মাছ আরো যায়।
আপনাদেরকে অরিজিনাল মাছ দেখাইতেছি, কত মাছ ধরা হয়েছে সেই মাছগুলো আমি অবশ্যই দেখাইতেছি। মামা চলো একটু, চলো চলো মাছগুলো দেখে আসি।
কই যাবো? যাও তুমি।
মাছগুলো তো আমি দেখতেই পাই নাই, একটু অপেক্ষা করেন। দেখেন কত মাছ, বড় বড় পুঁটি মাছ, শৈল মাছ, সব মাছই আছে, কিন্তু আমি লাইভে আসতে পারলাম না, একটু অন্যদিকে গেছিলাম, তার কারণে একটু দূরত্ব দেখাইতেছি। কি আমি ডাক দিলাম মাছ ধরার সময়।
কোহানে গেছিলেন? ওই জাতের মধ্যে গেছি, ওই জারটা গেছে।
কই কই মাশাআল্লাহ, পুঁটি মাছ তো ভালো হয়েছে।
আরে আনো ওখানে আছে একটা। আছে
এই কই মাছ না সব কই?
সবাই।
আর
হট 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 চিংড়ি মাছ দেন।
চিংড়ি মাছ,
চাপ দিনের ভাই হয়ে গেল।
সব মাছ।
বাইন মাছ নাকি?
হ্যাঁ, বাইন মাছ এর মধ্যে ধরছেন, বাইন মাছ তো
আবার ঢালতে ওই সিঙ্গি
সব সিঙ্গি না, সব বাইন।
ও
রেডি, এই দেখেন, এই দেখেন। অবশ্য
কি আবার ঢালবেন? ঢালবো। ওয়েট, আগে এইটুকু এবার ঢাললে তেল উঠি
টাইম মাছ
ধুয়ে নন।
ঢালবো আবার।
এই মাছটা কি সব
আমি মাছ ধরতে চাইলাম, আমি মাছ ধরতে পারলাম না।
কই ছিলেন?
আমি তো এমনিতে সময় লাগবে আরো।
আরে কি?